বোনেরা, কেমন আছেন সবাই? দলিলের কি কি জিনিসের ঘাটতি থাকলে দলিলটি বাতিল হয়, কোনো কোনো ক্ষেত্রে অবৈধ হয়, কোনো কোনো ক্ষেত্রে আপনি জমি কিনবেন এক জায়গায়, পেয়ে যাবেন একবার এক জায়গায়। এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, সবগুলো পয়েন্টে মনে রাখবেন। যদি না শোনেন আপনাদের সমূহ ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ জমি বেচা কেনা সব জায়গায় হয়। আপনি এই সব পয়েন্ট যদি, আপনারা তো হঠাৎ করে জমি কেনেন, আপনি তো এমনটা না যে আপনি প্রতিদিন জমি কিনতেছেন। আপনি জমি কিনতেছেন এক বছরে একটা, দুই বছরে একটা, পাঁচ বছরে একটা, বা বিক্রি করতেছেন এরকম ধীরে ধীরে। তো এরকম বিষয়গুলো আপনাদের মাথায় যদি হঠাৎ করে না থাকে, তখন আপনি হঠাৎ করে গিয়ে এই মিস্টেক করে ফেলবেন এবং দেখবেন যে আপনি টাকা দিয়ে কিনেছেন এক জমি, পড়ে গেছে অন্য জায়গায়। ব্যাপারটা কীরকম হয় আমি খোলাখুলি বলি, বিশ বাইশটা পয়েন্ট আছে, আমি খুব সংক্ষেপে বলার ট্রাই করতেছি। সেটা হচ্ছে, প্রথমে আপনাকে মাথায় রাখতে হবে চৌহদ্দি। এটা এত এত গুরুত্বপূর্ণ, চৌহদ্দি এবং হাত নকশা। সেটা হচ্ছে চৌহদ্দিটা কি? চৌহদ্দিটা হচ্ছে যে জমির চারদিকের বিবরণ, কি কি আছে, কোন কোন জমি আছে সেটা, এবং একটা হাত নকশা থাকে। সেটা কি, হাত দিয়ে ড্রয়িং, লাল রঙের বা নীল রঙের একটা কলম দিয়ে ওখানে জমিটা হচ্ছে চিহ্নিত করা থাকে যে এই বিশ শতাংশ আপনি কিনলেন একটা জমি থেকে, এই দশ শতাংশ আপনি কিনলেন, এই তিরিশ শতাংশ আপনি কিনলেন, বা এর আশেপাশে কি আছে একটা হাত নকশা দেওয়া থাকে। এইটা যদি না দেয়া থাকে এবং চৌহদ্দি যদি সঠিক বিবরণ না দেওয়া থাকে, কীরকম হয় আমি একটা ছোট্ট গল্প বলি। আমাদের এলাকায় গত বছর একটা জমি বিক্রি হয়েছে রাস্তার সাথে। এখন দেখা গেল যে যে জমিটা বিক্রি করতেছিল সে চল্লিশ শতাংশ জমি, সে প্রতি শতাংশ জমির দাম পঞ্চাশ হাজার করে টাকা চাইলো। এখন যিনি কিনবেন তিনি বলতেছে আমি চল্লিশ শতাংশ কিনবো না, আমি অর্ধেক কিনবো, আমি সামনের বিশ শতাংশ কিনবো। তখন বলতেছে ঠিক আছে, আপনি যদি সামনের বিশ শতাংশ নেন সেক্ষেত্রে আপনাকে আশি হাজার টাকা করে শতক দিতে হবে। তো উনি সেটাই রাজি হয়ে গেলেন, তার চল্লিশ শতাংশ লাগবে না, তিনি সামনের বিশ শতাংশ আশি হাজার টাকা করে দিয়ে জমিটা কিনে ফেললেন। কিন্তু তার চৌহদ্দির বর্ণনা ঠিক ছিল না, তার ম্যাপ ঠিক ছিল না, তার হাত নকশা ঠিক ছিল না, ওখানে মিস্টেক হয়ে যায়। দশ দিন পনেরো দিন পর তিনি যখন এখানে আসেন, তার প্রজেক্ট শুরু করেন, তিনি ওখানে ব্যবসা করবেন, তার দোকানপাট করা শুরু করবেন, তখন দেখেন যে তার ম্যাপ ভুল হয়ে গেছে। তিনি জমি কিনেছেন মনে করে সামনেরটা, তার জমি পড়ে গেছে পিছনের বিশ শতাংশ। এবং এই ভুল তারপর যিনি জমি বিক্রেতা তার কাছে যখন ঠিক করে চাইলেন তিনি আর দিচ্ছেন না, তিনি বলতেছে আমাকে এখন আবার প্রতি শতাংশে আমাকে আরও তিরিশ হাজার করে টাকা দিতে হবে, তাহলে আমি ওই জমিটা কারেকশন করে দেবো। এই হচ্ছে সমস্যা। তো এগুলো কাউকে বিশ্বাস করা যাবে না। আপনি যখন জমি কিনবেন অবশ্যই অবশ্যই ফার্স্টে আমি চৌহদ্দিটাকে রাখছি, চৌহদ্দি বা নকশা এটা অবশ্যই অবশ্যই বুঝে নেবেন। এবং আপনি যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবী যিনি বুঝেন তাকে সাথে করে নিয়ে যাবেন, বা জমি কেনার সময় তার সঙ্গে সব কনসালটেন্সি নেবেন। তো আমাদের কাছ থেকেও নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তারপর থাকে কি দাগ নং। দাগ নং এবং খতিয়ান নং অনেক অনেক ইম্পর্টেন্ট। দাগ নং খতিয়ান নং ঠিক না থাকলে আপনি জমি কিনবেন একটা, আপনার জমি আপনার কাছে এসে যাবে একটা। এবং যদি কোনো কারণে মনে হয় যে না আমার দাগ নংটা আমার ওটাই লাগবে, তখন এটা কারেকশন করতে গেলে আপনাকে অনেক হয়রান। বাংলাদেশের সিস্টেম তো এখনও ডেভেলপ না, আপনি চাইলেও যে হুট করে ছয় মাসের মধ্যে এক বছরের মধ্যে কোনো কিছু কারেকশন করে ফেলেন এটা হয় না। এটা আপনার দীর্ঘদিন যেতে হবে, আসতে হবে, উকিল ধরতে হবে, যাওয়ার আপনার সময় টাকা সব কিছুই নষ্ট। তো প্রথমেই যদি আপনি সঠিকভাবে জমিটা কিনে ফেলেন তাহলে তো আপনার ক্ষতিটা থাকতেছে না। তা আমার মনে হয় ভিডিওটা পুরোটা দেখলে আপনি ক্লিয়ার হবেন। তারপর আসে জমির তফসিল নং।
জমির তফসিল সমস্ত কিছু ঠিক থাকতে হবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তারপর পঁচিশ বছরের ইতিহাস, বর্তমান যে দলিল আছে সেখানে দলিলের পিছনের দিকে ওই জমিটা পঁচিশ বছর, বিগত পঁচিশ বছর কার কার হাতে ছিল, কীভাবে ছিল, তার সঠিক বর্ণনা থাকতে হবে। তারপর হচ্ছে সাব রেজিস্ট্রার সাহেবের সিল স্বাক্ষর থাকতে হবে। যদি ওই দলিলে আপনার সমস্ত কিছু ঠিক আছে, আপনি টাকা পেড করছেন, কিন্তু সাব রেজিস্ট্রার সাহেবের সিল সিগনেচার কিছু নেই, দলিল কিন্তু টেকার সম্ভাবনা খুবই কম, টিকবে না। তারপর হচ্ছে দলিলের নাম্বার এবং তারিখ। দলিলের উপরের দিকে ডান পাশে দলিলের নাম্বার থাকে, এটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে, ভুল যেন না হয়। এবং তারিখ অবশ্যই অবশ্যই থাকতে হবে, দলিল সম্পাদনের তারিখ, এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে যদি এর উপর মামলা মোকদ্দমা বিভিন্ন রকম কোনো কারেকশন টারেকশন কিছু হয়, তারিখ অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। কারণ এই দলিলটা হারিয়ে গেলে ওই তারিখটা যদি আপনার ঠিক থাকে, আপনি ঠিকমতো আলাদা জায়গায় নোট করে রাখবেন, তখন আপনি ওই বালাম বই সাব রেজিস্ট্রার অফিসে সার্চ দিলে ওই তারিখটা থাকলে আপনি খুব সিম্পলি পেয়ে যাবেন। আর তারিখ না থাকলে আপনার অনেক টাকা যাবে, অনেক ফিস যাবে, কারণ প্রতি বছর সার্চ দিতে গেলে টাকার পরিমাণ বেড়ে যায়, এগুলো মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে দলিলের প্রকৃতি, দলিলটা হেবা দলিল নাকি সাফ কাবলা দলিল নাকি আওয়াজ বদল দলিল, সমস্ত কিছু একটা নিচের দিকে একটা ঘর থাকে, ওখানে লিখতে হবে, অবশ্যই অবশ্যই লিখতে হবে, এটা মাথায় রাখবেন কিন্তু। তারপর হচ্ছে সাক্ষীর নাম থাকবে, এখানে সাক্ষীর নাম স্পষ্ট হবে, তাদের এনআইডিতে কী নাম আছে একদম ঠিক মতো লিখতে হবে। তারপর হচ্ছে শনাক্তকারী, ওখানে একজন শনাক্তকারী আছে, তার নাম ঠিক জায়গায় ঠিকভাবে লিখছেন কি না এটা দেখতে হবে, নিজে না বুঝলে অবশ্যই উকিল নিয়ে যাবেন। তারপর দলিল লেখকের নাম, যিনি দলিলটা লিখতেছেন তারও ওখানে নাম থাকবে। তারপর হচ্ছে সম্পাদনের তারিখ থাকবে, ওই দলিলের সম্পাদনের তারিখ যেটা বললাম, যেটা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা মাইন্ড it, আপনি ভালোভাবে লিখে রাখবেন অন্য কোনো জায়গায়। তারপর আসে দলিলে প্রদত্ত টিপ নাম্বার, সেটাও আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে ঠিকমতো। এবং সর্বশেষ খতিয়ান হিসেবে জমির প্রকৃতি, জমি যে আপনি কিনতেছেন এটার প্রকৃতি কি, আপনি এখন আপনার কাছে দোকানপাট বিক্রি করতেছে কিন্তু আপনার ওখানে কৃষি জমি হিসেবে আছে, তো এটা কিন্তু ঠিকমতো আপনাকে দেখে নিতে হবে, ঠিকমতো জমির সর্বশেষ খতিয়ানে কি আছে সেটা তুলে নিতে হবে, না দিলে আপনার খাজনা বেশি দিতে হবে। আপনি কৃষি জমি কিনে ফেলতেছেন কিন্তু আপনার ওখানে লেখা আছে হচ্ছে দোকানপাট, তো সেই হিসেবে এখন দোকানপাটের আপনার খাজনা কিন্তু বেশি হয়ে যাবে, একটু মাথায় রাখতে হবে। তারপর মৌজা রেট অনুযায়ী মূল্য, বর্তমান মৌজা রেট প্রচলিত আছে, এখন বর্তমান মৌজা রেট অনুযায়ী মূল্যটা কত সেটা ওখানে লেখা থাকবে। সামনে হয়তো আমরা এমন একটা কথা শুনেছি মৌজা রেট হয়তো উঠে যাচ্ছে, তখন হয়তো বর্তমান যে প্রকৃত মূল্য সেটাই থাকবে। আর একটা জিনিস আপনাদেরকে আমি এক্সট্রা বলে দিতে চাই, অবশ্যই অবশ্যই জমির প্রকৃত মূল্যটা আপনার লেখার ট্রাই করবেন, এখান থেকে আপনি অনেক কিছু বেঁচে যাবেন। একদিকে হয়তো আপনার কাছ থেকে টাকা ইমিডিয়েট মনে হচ্ছে যে আমি যদি একটু কম লিখতাম আমার হয়তো টাকা বেঁচে যাইতো, কিন্তু না, আপনি অন্য দিক দিয়ে লস খাবেন। কীরকম, যদি ওই জমির উপর কোনো রকম কেসকাবারি হয়, ধরলাম প্রিএমশন মামলা হলো, তখন কিন্তু আপনার হচ্ছে মৌজা রেট অনুযায়ী সেখানে হয়তো সামান্য ক্ষতিপূরণ আপনি পেয়ে যাবেন, যেটা তোলা তুলে দেওয়া আছে। কিন্তু আপনি দেখা গেল যে আপনি হচ্ছে জমির দামটা তুলেছিলেন হচ্ছে অনেক কম, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে লস হয়ে যাবে অনেকটাই। তো আমার পরামর্শ হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই জমির প্রকৃত মূল্য যেটা আছে সেটাই মৌজা রেট অনুযায়ী যে দামে কিনতেছেন সেটাই উঠিয়ে নেবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি জমি জমা বিষয়ে কোনো কনসালটেন্সি লাগে তা দয়া করে কল দিবেন না, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে মেসেজ করবেন, আমরা আপনাদের মেসেজে উত্তর দেওয়ার চেষ্টা করবো। এত কল ধরার আসলে সুযোগ হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।